Head to the vending machine.
ওরূপে আমাদের কাঙ্ক্ষিত জুন পুষার, ওরূপে আমাদের রাশার, ওরূপে আমাদের কাঙ্ক্ষিত ডাবল ভিক্টরকে নিয়ে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। শুনতে অবাক হলেও এটাই সত্যি। তো আমাদের রাশারে কাজ কি, Sniper নিয়ে খেলবো।
Hot drop. Stay alert.
তো বরাবর তো ল্যান্ডিং করে নিলাম আমরা ভুল জোনে। তো তার স্নাইপারে অনেক শখ, তো আমরা স্নাইপার খুঁজে সরাসরি যাব রাশে। তো এই জায়গায় একটা কথা ছিল, তো আমাদের জুন পোষার ছিল অনেকটা বট, যে জীবনে জুন পুষি দিয়ে দেয় নেই, জুন পুষের আগা মাথা কোনো ভালো বোঝে না।
Got a gun.
তো শুরু মূল ভিডিওতে চলে যায়। তো এই জায়গায় আমরা কোনো ফেলে লুটমুট করে আমার স্বাস্থ্য ব্যাটিকে টুকিন মুকিন নিয়ে আমি যাই একটু লুট করার উদ্দেশ্যে না। আমার স্বাস্থ্য ভাই বলতে সামনে এনিমি, আমি বলছি তুমি যাও আমি একটু লুট করে আসি। তো সে সরাসরি রাশ দিয়ে ফেলেছে অলরেডি। তো আমি এই জায়গায় যাই, তো আমার স্বাস্থ্য ভাই একটা নৌকো ফেলেছে আমাদের কাঙ্ক্ষিত রাশার। তো আমি যাই দেখি কি করতে পারি। ওমা, সামনে দেখি গাড়ি চাচা। তো সে একটা নক করতে করতে আমি একটা নক করে দিলাম, কিল কনফার্ম হয় না কেন। স্বাস্থ্য ভাই বললাম কিল কনফার্ম করে দাও, তো সে অলরেডি একটা কিল কনফার্ম করেছে, সেও একটা কিল করে ফেলছে। তো এই জায়গায় মেইনলি হয়তো আমাদের স্নাইপার প্লেয়ার ব্লুজ নেই কি জানি করতেছিল। তো সেটা বড় কথা নয়, বড় কথা গেমে আমার স্বাস্থ্য ভাই ধরছিল ঘিরে, লং রেঞ্জে শর্ট রেঞ্জে মারতে মারতে সেই নক।
Help me.
তো সেটা বড় কথা নয়, আমাদের কাঙ্ক্ষিত জোন পুষার দেবো তাকে রিভাইভ। আমি এই জায়গায় ফায়ার করতে করতে এক পর্যায়ে দেখি এনিমির অভাব নেই, এই জায়গায় কয় স্কোয়াড একমাত্র আল্লাহ জানে। তোমাদের কাঙ্ক্ষিত জোন পুষার আবার রিভাইভ দিয়ে দিল তাকে, সে আসছে এখানে।
Double kill.
ও একটা নৌকা একটা কিল কনফার্ম করে দিল আমাদের স্নাইপার প্লেয়ার।
Triple kill.
আমার ফাইনাল 3 কিল হয়ে গেল এই জায়গায়। এই জায়গায় একটু সার্ভাইভ করার পর দেখি ওই যে ওই জায়গায় থেকে আমার স্বাস্থ্য ব্যবহার উড়ে উড়ে আসছে, সে ওই জায়গায় উড়ে উড়ে আসছে। তোমাদের এই জায়গায় স্নাইপার প্লেয়ার নিয়ে রাশার প্লেয়ার কে জানে, সে একমাত্র আল্লাহই জানে সে কি প্লেয়ার। সে আমাদের টোকেন দিল, হয়ে গেল 8000 টোকেন। তো সেই স্নাইপার প্লেয়ার নিয়ে কি প্লেয়ার তা জানি না, সে যে রাশ দিল আমার কাঙ্ক্ষিত রাশার প্লেয়ার নক, তাকে ফিনিশও করে দিল। তো এই জায়গায় আমি বালবাগনামি করে রাশ দিছি, আমাদের রাশার প্লেয়ার একজন দিছে স্নাইপার দিয়ে রাশ, তো সে এক গুলি লাগাইছে, আরেক গুলি লাগালে সে নক হবে। তাকে নক করতে করতে আমার এইচপির অবস্থা টাইট মেরি করতে করতে আমাদের স্নাইপার প্লেয়ার শেষ, আমারও লাইট করে দিল। তো আমরা ব্যক্তি গেলাম আমাদের কাঙ্ক্ষিত জুন পুষারের ভূগোলে। তো এই জায়গায় আমাদের জুন পুষার যে দেবো রিভাইভ। তো ভাই তার গাড়ি চালানি দেখো ভাই, গাড়ি নিয়ে এসে ভাই, গাড়ি ক্যারেক্টার নিয়ে আসেনি কি বালের জুন পুষার আমার। তো সে বরাবরই আমাদের বালের জুন পুষার, সে গাড়ি নিয়ে এসে কি নিয়ে এসে গাড়ি ক্যারেক্টার নিয়ে নেই, কোনো বাল ক্যারেক্টার নিয়ে নেই, সে তার গাড়ি পুশ দিতে এসে। বেশি প্যাক প্যাক না করে সে রিভাইভ দিক। ক্যারেক্টার কি কি ঠিক আছে, গাড়ি ক্যারেক্টার ছাড়া সে রিভাইভ দিয়ে দিল আমাদের। তো রিভাইভ দিছে, সুপার দেয় নাই, এটা কোনো কথা। তো ওই দেখো আমাদের নিচে ভরপুর এনিমি। আমাদের রাশার কাকা বলেছিল, ও রাশার স্বাস্থ্য ভাই, তো সে বলছিল যা যা হবে জীবনে এই জায়গায় না। আমিও নেমে পড়লাম ব্যক্তি মিলে, আমরা তিনজন মিলে এই জায়গায়। তো আমি এই জায়গায় থেকে সর্বপ্রথম A94 নিয়ে কি জানি কই পুষার পেয়ে আমি এই জায়গায় গাড়িতে বয়ে পড়ি। আমার এসপি কম ছিল, আমাদের কাঙ্ক্ষিত রাশার নক। তো এই জায়গায় আমি শটগান একটা শট দিয়ে নক করি, রিভাইভ দিই, আবার কি জানি যে আবার সরে যাই ভয়ে ভয়ে। তো আমি বললাম এই জায়গায় তো বেঁচে থেকে লাভ নেই, কিল্লা কনফার্ম করে দিই, আমি আর নক।
Quadra kill.
আমাদের জুন পয়সা দিয়ে আমাদের নগি বলে 600 টোকেন দিয়ে রিভাইভ দিই, তোরা এই জায়গায় না। আরে বরাবর মধ্যে আবার 600 টোকেন দিয়ে রিভাইভ দিয়ে দেই, আবার নামি সে কাঙ্ক্ষিত জায়গায়। এবার দখল করব আমরা। তো বরাবর 4 কিল হয়ে গেছে আমাদের। তো এই জায়গায় নামি, তো নামের সাথে সাথে আমাদের রাজা বানিয়ে দিল ম্যাপের, পুরো বারমাটা ম্যাপের রাজা আমরা। তো নামার সাথে সাথে আমার রাস্তা একটা দিয়ে কিল করে নিল যে কাঙ্ক্ষিত রাশার। প্যারা ফেলার শর্টগান পেয়ে যায়, সমস্যা নেই। স্কার 2 লেভেলের, তাও সমস্যা নাই। ওই জায়গায় একটা গাড়ি নিয়ে এক চাচা ছিল, ওই যে জায়গায় ফায়ার কর বেরোয় করতে এই যে আমাদের কাঙ্ক্ষিত স্নাইপার প্লেয়ার নক, আমাদের জনপুর আমাদের নক। আমি বলছিলাম তুমি যাও গা, এই জায়গায় বেঁচে থেকে কোনো লাভ নেই। সে সোজা চলে যায় জুনের ভিতরে। এই জায়গায় সে নক হয়েছিল। আমি বলছি আমি বনফায়ার চালাই, তুই হিল কর বা তেমন কিছু না, ওই প্লেয়ারে মারবো, তারপরে এই জায়গা থেকে যাব। আমি করি কি, এই জায়গায় ভরপুর লুট থাকার কারণে আমি এই জায়গাতে যেতে চাইছিলাম না, তো কোনো কথা না, বনফায়ার জ্বালিয়ে আমি নিজে একটু হিল টিল করে যাই। আমি গাড়িটা ফুটিয়ে নেই, তারপর যেমন কাঙ্ক্ষিত আশা যে বালপাকনামি করে রাশ দিতে অলরেডি গেছে গা। আমি এই জায়গা থেকে চলে যাই।
সে স্নাইপার রাশ দিবে আছে কে জানে। এই জায়গায় থেকে সে OP5 আমাদের রাশার নক একটা প্লেয়ারের কাছে থেকে, আমিও তাকে নক করবো করবো ভাবি, সে গাড়ি না পলায়। ও কি ড্যামেজ, ওপি প্লেয়ার ছিল, তাকে রিভাইভ দেখ।
Dominating. Thanks.
তো এই জায়গায় থেকে আমরা এম টেন লুট টুট করে সোজা ফাইটে চলে যায়। তোমার জোনে না জোনে ঢুকতে ঢুকতে আমাদের ড্যামেজ ফুল ড্যামেজ। গাড়ির থেকে নাম চাচা, এই জায়গায় নাম, এই জায়গায় নেমে মেডি মেডি পেঁচা উপরে থেকে কে জানি মারতেছিল। ও কি সুন্দর প্যাক, আমি পিছন দিয়ে কে জানি মারতেছিল, আবার সামনে থেকে কে জানি মারতেছিল। আমাদের বালপাকটা প্লেয়ার স্নাইপার নিয়ে গেছিল, রাশ নক, তো তাকে এখানে হিল দিই, তার সমস্যা নাই।
Thanks.
তোমাদের ওই উপরে থেকে কে মারতেছিল, ও লেভেলে হকার শট, কিন্তু আমি নক। দুঃখের বিষয় এই জায়গায়।
Help me.
তোমার কিল কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমাদের জোন পুষার আমার রিভাইভ দিয়ে আমাদের পুরো পুরো প্লেয়ারের রিভাইভ দিয়ে দেয়। তো তাদের খেলা আমি আজ দেখব কি করে তারা। তো এই জায়গায় আমি কাঙ্ক্ষিত রাশারের ক্যামেরায় গেলাম, দেখি সে কি করতে পারে। এবং আমার জোন পুষার অনেকটাই আমাদের কাজে আসছে। নতুন নতুন জোন পুষার, নাই ক্যারেক্টার, নাই বাল, নাই সাল, সে জোন পুষ দিতে আসছে। এই জায়গায় আমাদের কাঙ্ক্ষিত চাচা নেমেই OP level 1 tap dragon of দিয়ে মারতেছিল তাকে। তো সামনে হিপ হপ প্লেয়ার কাঙ্ক্ষিত রাশার দিচ্ছে রাশ, সে লস দিয়ে উড়ে গেছে একা। তো সেখানে বলছিল জোনে ঢুকছে, আমি ওইদিকে যাম না, আমি এইদিকে যাম। তো সে লস দিয়ে তাল গাছের উপর উঠতে চাইছিল, উঠতে পারলো না। তো এই জায়গায় আমাদের প্রো প্লেয়ার পেয়ে গেছে এক্সমেট থমসন, তার কোনো সমস্যা নাই। তো এই জায়গায় আমার রাশার স্বাস্থ্য ভাই কি জানি করতেছিল কে জানে। আমাদের জোন পোষার এই জায়গায় আবার কি করে এনিমি টেনিমি দিচ্ছে না, সে হিল করলো। কিন্তু ওই জায়গায় কি করে দেখে আসে। তো জোন পোষার কি করে, তো এই জায়গায় আমার কাঙ্ক্ষিত কাকু এক্সিমেট নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতেছে লং রেঞ্জে, পেয়ে গেল সে ইউএমপি। তার মানে ম্যাচ এটা আমাদের নিশ্চিত ভুইয়া, কারণ সে খেলার এতটাই স্কিল, অনেক ভালো খেলেতে এসেনি। 4 নাম্বার যে ছিল তার কথা কি বলবো, সে পুরাটাই বট, কথা কইতে বাল ফাটনামি করতে করতে বলে অনেক ভালো খেলে সে। ওপি লেভেলের ওয়ান ট্যাপ এক্সিমেট দিয়ে আমার স্বাস্থ্য দূর আমার গেদাই দিল। তো এই জায়গায় হিপ হপ প্লেয়ার বসে আছে আমার স্বাস্থ্য ভাই কানকে তোর আসার, এই জায়গায় গাড়ি বসারে তাকে নিয়ে যেতেছে। ওপি এই জায়গায় তাকে ছক্কা মেরে দিল। আমি বলছিলাম গাড়িতে উঠে উঠে উঠে, সে বাল ফাটনামি না করে উঠে ওই জায়গায় শেষ। জোন বসার কি জোনের বাইরে যাবো রিভাইভ দিতে, কিন্তু না, সে ডরিয়ে পড়লো। তার গেলে দেখে কি হবে। তো তার 1200 টোকেন, তার 700 টোকেন, ইজিলি দুইজনের রিভাইভ দিতে পারবো।
কিন্তু সে গাড়ি এক্সচেঞ্জ করতেছিল, গাড়ি এক্সচেঞ্জ করে ওটা এনিমির গাড়ি, সে বুঝতেই পারেনি। তো এই জায়গায় আমি সেই জায়গায় সে হোন্ডা পেয়ে গেল, তার কোনো সমস্যা নাই। তো এই জায়গায় সে আমাদের কাঙ্ক্ষিত চাচার কাছে যাবে টোকেনের উদ্দেশ্যে। ওমা, সে গাড়ি ক্যারেক্টার নিয়ে আসেনি, তার খেলই নাই, সে ঝুন পোষার বলে গাড়ি ক্যারেক্টার ছাড়া এই গেমে কোনো দাম নেই। আবার প্রমাণ, সে ওই দিকে যায় কে, আই রে জোন প্রসার। সে আবার পরের মধ্যে টোকেন টোকেন লইয়া ম্যাক্সিমাম তারটি 1900 টোকেন হয়ে গেছে। সুপার মেডিকেট দিল দুই তিনটা, কিন্তু সে যাবে না, সে যে সামনে যা মারা খাবে, কম পাম ভাই, মারা খাবেই। ওই জায়গায় থেকে নেমে এমনি এমনি ভরপুর এই জন্য 10 জনের লাইফ অনেক কমই। তো গাড়ি ক্যারেক্টার নেই, তার মানে সে মারা, এই যে মারা ধরছে, কনফার্ম মেশিন গান এক্স দিয়ে মারা ধরছে, হ্যাঁ মেশিন গান দিয়ে মারা। এই জায়গায় আমাদের কাঙ্ক্ষিত আশা কি করতেছিল, ওপি মুভমেন্ট স্পিড, কাকা কাকা ওপি একটা ওয়াল ফালিয়ে সনি অন করে স্কোয়াড ওয়াইপ ডাউন করে সে আবার একটা ওয়াল ফালা ব্রো, ওয়াল টোয়াল ফালিয়ে সে জায়গায় একটা মেডি করুক, তার মেডি করা উচিত। সে ওই দিকে চাকে কি দেখে, লঞ্চ পেট বুদ্ধি, সে কি তাল গাছের উপরে উঠবো? না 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 না, তাল গাছের উপরে না, খেজুর গাছ কে জানে, ডাব গাছ মেবি হবে। এই যে লুট বক্স কি, এটা কেমন লুট বক্স, এটা কি এনিমি না লুট বক্স কে বুঝতে পারে না। সেই জায়গায় মেশিন গান এক্স নিল, সে বলতেছিল এই জায়গায় সেটা বড় এই লোড আছে, এই জায়গায় লুট করে নিয়ে একটা ওয়াল ফালিয়ে গ্রোজা এক্স নিয়ে নিল। তারও সেল কিল এনিমি আছে চারটা, দেখছি বুইয়া আনতে পারে কি না। এই জায়গায় সে লুট করতেছিল, পেজ আপডেট দিয়ে সামনে একটা এনিমি, সে নির্যাতন, তো সে হাল ছাড়েনি, সে জিদ ধরছিল বই আনবে। ওই জায়গায় গাড়ি যে ঘুর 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 করতেছিল এনিমি, তার সমস্যা নাই, তো সামনের দিকে চলে যায়। তো সামনে ছিল একটা টপার প্লেয়ার, যার উপরে ছিল বিহারের মাস্টারের লোগো, ওটা ছিল আমাদের উপরেও, কিন্তু আমি মরে যাওয়ার পরে তার সে উপরে শো করছে।
I need equipment.
Maybe প্রতিটা উপরে হয়, কিন্তু তোমরা গেম প্লে বলতে ফোকাস দিই ওপি মুভমেন্ট স্পিরিট। তো কাকাই কি করবে দেখি, ওপি তার দুজন নির্যাতন ফালিয়ে গায়েব। তো ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো আছেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।